জনম না, প্রত্যেকটা জনমে জনমে আমি যেন এমন করেই তোমার চরণ পানে বসে তোমার কথা শ্রবণ করতে পারি। শুধু এই জনম নয়, প্রত্যেকটা জনমে জনমে আমি যেন তোমার চরণ সেবার অধিকারী হতে পারি। একটি বার তুমি আমায় সেই কৃপা করো। মনে রাখবে, জগতের পিতা কৃষ্ণ, জগতের প্রভু কৃষ্ণ, আমরা তার সেবক, আমরা তার দাসত্ব গ্রহণ করার জন্য এসেছি। এই জনমে যদি ভক্তি লাভ না হয়, এই দুর্লভ মানব জনম প্রাপ্ত হয়ে যদি গোবিন্দ প্রীতি প্রাপ্ত হতে না পারে, এই জনমটা বিফলে গেল। মনে রাখবে, ভক্তি এবং প্রেমের দ্বারা ভগবানকে যেভাবে বশীভূত করা যায়, অন্য কোনো প্রক্রিয়ায় সেটি সম্ভব নয়, অন্য কোনো ধারায় সেটি সম্ভব নয়। আর সেই প্রেম ভক্তিটা একমাত্র ভক্তের সম্পদ, এটা আর কারো কাছে নাই। ভক্তি হে পদ্ম মধুমাবত, একমাত্র সেই প্রেম ভক্তি ভগবানের নিকটে নাই। ভক্ত মধুকর ভগবানের নিকট থেকে লুণ্ঠন করে তারা তাদের হৃদয় চক্রে সঞ্চয় করে রেখে দিয়েছে। সেই প্রেম প্রাপ্ত হতে গেলে ভক্তের কাছে যেতে হবে। ভক্ত সঙ্গে গেলেই জীবনের গতি সম্পর্কে উপলব্ধি করা যাবে। আমরা যা দিয়ে পাঠ শুরু করেছিলাম যে জীবনের একটা গতি আছে, যাত্রা উৎসব আমরা যেগুলো পাই, এই যাত্রা মানে গতি। মনুষ্য জীবনের গতি কোথায়? মনুষ্য জীবনের গতিটাই হলো ভগবত ধামে যাওয়া। এটা জড়লোক, এই লোকে থাকার মাঝে আনন্দ নেই। জরা ব্যাধি যন্ত্রণা কষ্ট দুঃখ, এই লোক থেকে অমৃত লোকে যাওয়ার জন্যই সাধনা করতে হয়। কার সাধনা? নিরাকারে ব্রহ্ম আর সাকারে ভক্তি প্রেমে তিনি ভগবান। এই যে আম্রপত্র, এই আম্রপত্র একশো আটটা দিতে হয়। কয়টা দিতে হয়? এই যে সুতুতে দেয়া হলো একশো আটটা দিতে হয়। এখানে হয়তো একশো আটটা দেয়া হয়নি। এই একশো আট হচ্ছে ব্রহ্মের প্রতীক, শূন্যটা হচ্ছে ব্রহ্ম, আঠারো হচ্ছে যুগ সংখ্যা, আঠারো দিনে যুদ্ধ, আঠারো অধ্যায় গীতা, আঠারোটা পুরাণ, সবকিছু আঠারো দেখবে, দেখেছেন তো, সব আঠারো। মালায় যে গুটি একশো আট, শূন্যটা ব্রহ্ম, আঠারো মানে যুগ সংখ্যা, ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন, যুগ মানে সংযোগ। দুর্গা পূজা একশো আটটা পদ্ম লাগে, নারায়ণ পূজা একশো আটটা তুলসী পত্র দেওয়া হয়, জপে একশো আটটা গুটি থাকে। যারা মহাত্মা, যারা ব্রহ্মকে ধারণ করেছেন, ভগবানকে যারা হৃদয়ে ধারণ করেছেন, তাদের নামের পূর্বে, বাবাজিদের নামের পূর্বে একশো আট লেখা হয়ে দেখবে। একশো আট মানে শূন্য মানে ব্রহ্ম, নিরাকারে ব্রহ্ম, ভক্তের ভক্তি প্রীতিতে সাকার রূপে ভগবান। অর্থাৎ ভগবানকে যিনি হৃদয় মাঝে ধারণ করতে পেরেছেন, ভগবানের সঙ্গে যার যুক্তি ভাব হয়েছে, আঠারো মানে যুগ সংখ্যা, যুক্ত যিনি হয়েছেন তিনি তার নামের পূর্বে একশো আট সম্বোধনের যোগ্য। এই একশো আট ব্রহ্মের প্রতীক। একশো আটকে যদি ব্যাকরণে সাংখ্যিক স্পন্দন দেন, ব যুগ র যুগ হ যুগ ম, ক থেকে ব পর্যন্ত গণনা করে গেলে তেইশটা বর্ণমালা মানে ব্যঞ্জন বর্ণ পাওয়া যায়। আর র পর্যন্ত ক থেকে গণে গেলে সাতাইশটা ব্যঞ্জন বর্ণ পাওয়া যায়, হ পর্যন্ত গণে গেলে তেত্রিশটা ব্যঞ্জন বর্ণ পাওয়া যায়, আর ক থেকে ম পর্যন্ত গণে গেলে পঁচিশটা ব্যঞ্জন বর্ণ পাওয়া যায়। তেইশ যোগ সাতাইশ যোগ তেত্রিশ যোগ পঁচিশ সমান একশো আট। ব যুগ র যুগ হ যুগ ম ব্রহ্ম, সাংখ্যিক স্পন্দন ব্যাকরণের। এই ব্রহ্মের প্রতীক হচ্ছে আম্রপত্র। একটা লীলা আছে আম্র বৃক্ষের কি করে উৎপত্তি, লীলায় যাচ্ছি না। এই যে কদলী গাছ শিকড় সহ তুলে আনতে হয়, কেটে আনলে সেটি যজ্ঞে লাগবে না, শিকড় সহ তুলে আনতে হয়। এটা শিকড় সহ আনা হয়েছে, হ্যাঁ। এটা দেবগুরু বৃহস্পতির প্রতীক। উর্ব ঋষির কন্যা রম্ভা কিংবা কুন্দলা, তিনি দুর্বাসার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। দুর্বাসা তার রূপে মোহিত হয়েছিলেন, কিন্তু কুন্দলা তার একটু কুন্দল করার, ঝগড়া করার একটু হৃদয় মাঝে অভিলাষ ছিল, তাই ঋষি বিবাহ দিতে চাচ্ছিলেন না। প্রতিজ্ঞাবদ্ধ হয়ে দুর্বাসা বিয়ে করলেন। জীবনে কোনোদিন তিনি কুন্দলার কোনো কথায় দ্বিরুক্তি করবেন না, তার বিরুদ্ধে যাবেন না। কুন্দলার সঙ্গে বিয়ে হলো, ভালোই কাটছিল। একটা দুটা কথা নিয়ে যখন কাটাকাটি শুরু হয়, একদিন দুর্বাসা বললেন, আমি শয়ন করছি, তুমি আমায় সন্ধ্যাবেলা জাগিয়ে দিও, আমি যজ্ঞ করব। সন্ধ্যাবেলায় চিৎকার করে কুন্দলা ডাকলো। ঘুমন্ত ব্যক্তিকে চিৎকার করে ডাকতে নেই, তাকে শরীর প্রথমে স্পর্শ করতে হয়। এবার দুর্বাসা ঘুম থেকে উঠে চিৎকার করে বলছেন, এই কি, তুমি আমায় এইভাবে কেন ডাকলে? একটা দুটা কথা নিয়ে কলহ, তারপর অভিসম্পাত দিলেন, তুই ভস্ম হয়ে যা। এদিকে উর্বশী সারা রাত ঘুমাতে পারলেন না। সংক্ষেপে বলছি আমি। তিনি ছুটে এলেন সকালবেলা, দুর্বাসা আমার কন্যা কোথায়? দুর্বাসা অভিসম্পাত দিলেন ক্রোধে, ভস্ম হয়ে গেল কুন্দলা। তিনি দেখালেন ওই ছাই হয়ে আছে। উর্বশী কষ্ট পেয়ে বললেন, তুমি আমার কন্যাকে ছাই করে দিলে, তুমি না প্রতিজ্ঞা করে বিয়ে করেছিলে, তাকে তুমি কখনো তার কথার দ্বিরুক্তি হয়ে অভিশাপ দেবে না। আমার একটা কন্যাকেই তুমি ভস্ম করলে, আমি যদি সত্যিকার ভজন করি, আমিও তোমায় অভিসম্পাত দিলাম। তুমি এমন একদিন এই ক্রোধের কারণে লজ্জিত হবে, ভগবানের ভক্তের কাছে মহাদেব তোমায় রক্ষা করতে পারবে না, ব্রহ্মা তোমায় রক্ষা করতে পারবে না, এমন কি ভগবান বিষ্ণুও তোমায় রক্ষা করতে পারবে না।
এই দুর্বাসা অম্বরীশ মহারাজের চরণে অপরাধ করেছিলেন। এই অভিশাপটা ছিল উর্ব ঋষির। পরবর্তীতে দুর্বাসা তার সমগ্র মন্ত্রের শক্তি দিয়ে ওই ভস্য থেকে একটা বৃক্ষের সৃষ্টি করলেন, যে বৃক্ষের নাম কুন্দলা থেকে কদলী, কদলী থেকে কলা, অপ্রবংশ, অপভ্রংশ হলো। এবং তার সকল কিছুই ভগবানের সেবায় লাগবে, তার পত্র ছাড়া হবে না, তার ঠুঙ্গা ছাড়া হবে না। কলাটা মহাপ্রভুর প্রিয়, সকল কার্যে কলা মানে দেহ কলার প্রতীক, সকল কিছুই ভগবানের সেবায় লাগে এই কদলী বৃক্ষের। এবং মনে রাখবে, এটা দেবগুরু বৃহস্পতির প্রতীক। যে যজ্ঞে আনয়ন করা হয়, দেবগুরু বৃহস্পতি তার জ্ঞান শক্তি নিয়ে সেখানে অবস্থান করেন। যজ্ঞ অন্তে সেই বৃক্ষকে লাগিয়ে দেয়া হয় আশীর্বাদ রূপে। আরো অনেক ব্যাখ্যা আছে, আমরা সেদিকে যাচ্ছি না, আমি অল্প সময়ের মাধ্যমে শেষ করব। ভক্তির অনেক কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু তত্ত্বের কিছু কথা বলতে গিয়ে সময় পার হয়ে গেল। অপ্রাকৃত ভক্তি ব্যতীত, ভক্তি এবং প্রেম ব্যতীত প্রেমময়কে প্রাপ্তি সম্ভব নয়। তত্ত্ব মানুষকে গভীরভাবে ভগবানকে ভালোবাসতে সহায়তা করে। তত্ত্ব দ্বারাও ভগবান প্রাপ্তি হয় না, সেই তত্ত্বের মাঝে যদি প্রেম মাখানো না থাকে, ভক্তি মাখানো না থাকে। আমরা ভগবানের অহৈতুকী সেবা করার জন্য এই জীবন প্রাপ্ত হয়েছি, তার আদেশ মানার জন্য। সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে কৃষ্ণচন্দ্র সিংহ জমিদার, মুর্শিদাবাদ জেলার, তার গৃহে একটা কাজের মেয়ে ছিল। যে কাজের মেয়েটাকে তার বাবা যেদিন তার গৃহে রেখে গেল সেবা করার জন্য পেটের দায়ে, সেই দিন প্রণাম করে মেয়েটি বলেছিল, বাবু আমি ভগবানকে সেবা না দিয়ে কিছু গ্রহণ করি না। সেদিন থেকে কৃষ্ণচন্দ্র জমিদারের গৃহে কাজের মেয়েটি সকল কার্যের ভার বহন করল। ভগবানকে সেবা না দিয়ে কিছু গ্রহণ করে না। মনে রাখবে, ভগবানকে যদি আমাদের পরিবারের একজন সদস্য আমরা ভাবতে না পারি, সম্বন্ধ যদি স্থাপন করতে না পারি, কখনো কৃষ্ণ কৃপা প্রাপ্তি হবে না, কৃষ্ণ প্রেম কখনো প্রাপ্তি হবে না। সম্বন্ধ করিয়া ভজে কৃষ্ণ তারে নাহিতে যে, বাকি সব মরে অকারণ। সম্বন্ধটাই হচ্ছে মুখ্য। সম্বন্ধ যদি না হয় তাহলে কখনো কৃষ্ণ কৃপা প্রাপ্তি হয় না। সেই সম্বন্ধ স্থাপন করেই সেই মেয়েটি অহৈতুকী কৃপা প্রাপ্তির জন্য চেষ্টা করলো। সে জগৎজীবকে দেখিয়েও ছিল সম্বন্ধ স্থাপনটা কি। খুব সংক্ষেপে আমি শেষ করছি পাঁচ মিনিটের মাঝে। সেই মেয়েটি যখন একদিন জমিদারের গৃহে গুজগাছ করতে গেল কাপড় চোপড়, তখন আলতু করে স্পর্শ করলো, একটা ক্লান্তি এসে গেল তার শরীরে, ঘুমিয়ে গেল সেই বিছানার মাঝে। জমিদার গৃহে প্রবেশ করে দেখলেন তার রাজকীয় পালঙ্কে মেয়েটা ঘুমাচ্ছে। চুলের মুঠি ধরে টানতে টানতে মেয়েটাকে রাজসভায় আনলেন। কিরে, তুই আমার বিছানায় ঘুমিয়ে আছিস আমার হুকুমকে লঙ্ঘন করে? হ্যাঁ, ত্রিশটা বেত্রাঘাত মেয়েটাকে করা হলো। পনেরো বার বেত্রাঘাতে মেয়েটা কাঁদলো, পনেরো বার হাসলো। জমিদার অবাক হয়ে বললেন, হাসলি কেন আর কাঁদলি কেন? মেয়েটা বলল, হাসছি আমার জন্য, কাঁদছি আপনার জন্য। আপনার গৃহে আমি এতটা দিন সেবা করছি ভগবানের, কোনোদিন আমার এমন ভাব হয়নি তার সেবা রেখে বিশ্রাম করা, কিংবা আপনি মালিক আপনার হুকুমকে লঙ্ঘন করে বিশ্রাম করা। আজকে এই আভিজাত্যের পালঙ্কে আমি ভর দেওয়ার পরে আলতুভাবে স্পর্শ করার কারণে আমার এই নিদ্রা এসে গেছে, এবং আপনি মালিক আপনার হুকুম লঙ্ঘন করে ঘুমিয়ে গেছি, আমার তো শাস্তি পেতেই হবে। কিন্তু বাবু, ভগবান কত করুণাময়, আপনার মাধ্যমে ত্রিশটা বেতের বাড়ি আমায় দিয়ে বুঝিয়ে দিলেন চাকরির দায়িত্ব মালিকের হুকুম পালন করে তার সেবা করা, কখনো মালিকের হুকুমকে লঙ্ঘন করে সোনার পালঙ্কে ঘুমানো নয়। কিন্তু বাবু, কাঁদছি আপনার জন্য। এই জগতে আমি যেমন চাকর, আপনিও চাকর, আমরা সবাই গোবিন্দের চাকর। মাত্র কয়েক ঘন্টা এই হুকুম লঙ্ঘন যদি আমাকে ত্রিশটা বেত্রাঘাত খেতে হয়, আমি এতটা দিন আপনার গৃহে আছি, আপনাকে তো একটা দিনও ওই মালিক গোবিন্দের একটা হুকুম পালন করতে দেখি নাই, ঠাকুর ঘরে গিয়ে বসতে দেখি নাই, একটু গুরু আশ্রয় করতে দেখি নাই, সাধু সঙ্গ করতে দেখি নাই। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই রাজকীয় পালঙ্কে শয়ন করে আসছেন। এতটা দিন ওই মালিকের হুকুম লঙ্ঘন করার কারণে না জানি শেষের দিনে গোবিন্দ আপনার জন্য কতটা বেত্রাঘাত জমা করে রাখে। আমরা এতক্ষণ যে আলোচনা শুনলাম, পাঁচ দিন ব্যাপী যে আলোচনা হলো, কিংবা এর আগেও যে অপ্রাকৃত আলোকপাত হলো, আমরা যেন সেই হুকুমটাকে, শাস্ত্র যে হুকুম দিয়েছেন, শাস্ত্রের আদেশটাকে যেন নিজ হৃদয়ে লালন করে আমরা আমাদের জীবনটাকে পরিচালনা করতে পারি, তাহলেই জীবন ধন্য হবে। আজকেই ভাগবতের কথা কীর্তন এখানেই বিশ্রাম টানবো। যাবার আগে আমরা এই ভক্তির তত্ত্বের কথাটা হৃদয়ে একটিবার অনুভূত করে আমরা গৃহে ফিরে যাব। প্রাণ খুলে একবার বলুন নিতাই গো সীতানাথ প্রেমানন্দে হরি বল। কমিটির নিকট থেকে অনুরোধ, মন্দিরের উন্নয়নের জন্য আপনারা যে যাই পারেন আপনারা একটু মন্দির উন্নয়নের জন্য কমিটির ভক্তরা যাবেন, আপনারা একটু সহায়তা করবেন। সে অহৈতুকী প্রার্থনা রেখে এখানেই শেষ করছি। কয়েকটা প্রশ্ন এসেছে। একজন প্রার্থনা চাইছেন পর্বত বাগানের বিজয় মল্লিক, তার ছোট ছেলে বাপন মল্লিক কয়েকদিন যাবৎ খুবই অসুস্থ, আইসিইউতে আছেন, তার জন্য আপনাদের কাছে আশীর্বাদ চাইছেন, মহাপ্রভুর কাছে প্রার্থনা রইল। আজকের মতো এখানেই বিশ্রাম হলো। আবার যদি কোনোদিন আসার সুযোগ হয় আমরা বিস্তৃতভাবে শ্রবণ করব। গৌর ভক্তবৃন্দের।